আপনি কি জানেন, একজন বিবাহিত মহিলার হৃদয়ে পৌঁছাতে গেলে কেবল দামি উপহার লাগে না, বরং দরকার একটু সত্যিকারের ভালোবাসা আর প্রশংসা। হ্যাঁ, ঠিক শুনেছেন। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব ৪টি অসাধারণ প্রশংসার কৌশল, যেগুলো আপনি যদি মন থেকে বলেন তাহলে সে মহিলা নিজে থেকে আপনার দিকে আকৃষ্ট হয়ে আসবে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্টেই আছে আলাদা ম্যাজিক। চ্যানেলটা যদি নতুন লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাভলি রেশুতে আপনাকে স্বাগতম। নাম্বার ১, তুমি আমার জীবনের শান্তি। বিবাহিত জীবনে অনেক নারী দিনরাত কাজ করে যায়, অফিস হোক বা সংসার, সন্তানের যত্ন হোক বা স্বামীর দেখভাল, তার নিজের যত্ন নিতে ভুলে যায়। এই সময় আপনি যদি তাকে বলেন, তুমি আমার জীবনের শান্তি, তোমাকে ছাড়া এই ঘরটা শুধু একটা বাড়ি, তাহলে সে ভেতর থেকে আপ্লুত হবে। কারণ সে বুঝবে আপনি তাকে শুধু একজন স্ত্রী হিসাবে নয়, একজন মানসিক শক্তি হিসাবে দেখছেন। মাঝে মাঝে ছোট নোট লিখে রাখতে পারেন বা ঘুমাতে যাওয়ার আগে এই কথাগুলো বলুন। নাম্বার ২, তুমি যেভাবে সব সামলাও আমি সত্যি মুগ্ধ। একজন বিবাহিত নারী সবচেয়ে বেশি চায় স্বীকৃতি, যে তার পরিশ্রমকে বুঝছে। আপনি যদি বলেন, তুমি যেভাবে সব কিছু সামলাও সেটা সত্যি অসাধারণ, আমি হলে পারতাম না, তাহলে সে অনুভব করবে যে তার কষ্ট আপনি দেখছেন। এতে সম্পর্ক আরও গভীর হবে। কাজের সময় পাশে দাঁড়িয়ে এই প্রশংসা করুন, এতে ওর আত্মবিশ্বাস বাড়বে। নাম্বার ৩, তোমার সাথে কথা বললে মনটা হালকা হয়ে যায়। অনেক মানুষ ভাবে বিবাহিত নারী মানেই শুধু কাজের মানুষ, রান্না, বাচ্চা, অফিস, কিন্তু তারা আসলে একজন দারুণ শ্রোতা, পরামর্শদাতা আর বন্ধু। যদি আপনি বলেন, তোমার সাথে কথা বললেই মনে হয় আমি সব ভুলে যাই, তুমি না থাকলে আমি হতাম না, তাহলে সে শুধু ভালোবাসা না, গভীর বন্ধনও অনুভব করবে। ফোনে হোক বা সামনে, মন দিয়ে কথা শুনে প্রশংসা করুন। নাম্বার ৪, তুমি যেমন মনের দিক থেকে সুন্দর, তেমনি বাইরেও অপূর্ব। বিয়ে হয়ে গেলে অনেক নারী মনে করেন তাদের আর কেউ আগের মতো সুন্দরভাবে দেখে না, তাদের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস কমে যায়। এই সময় আপনি যদি বলেন, তুমি আগের থেকে এখন বেশি সুন্দর লাগো, শুধু বাইরে নয় তোমার ভেতরটা আরও উজ্জ্বল হয়েছে, তাহলে সে নিজেকে নতুন করে আবিষ্কার করবে। সে আপনার প্রতি আবার নতুনভাবে আকৃষ্ট হবে। নতুন চুল কাটা বা সাজে প্রশংসা করতে ভুলবেন না। দেখলেন তো, একটু প্রশংসা কত বড় প্রভাব ফেলতে পারে। প্রশংসা কেবল মুখে বলার বিষয় না, এটা অনুভব থেকে আসে। আজ থেকে প্রতিদিন অন্তত একটা করে প্রশংসা করুন আপনার জীবনের বিশেষ মানুষটিকে। আর এমন ভালোবাসার টিপস পেতে লাভলি রেশুতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন প্রশংসাটা প্রথমে ব্যবহার করতে চান। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ভালোবাসা ছড়িয়ে দিন।